আসসালামু আলাইকুম ভাইয়া ও আপুরা, আজকে তোমাদের জন্য নিয়ে চলে আসলাম দেশি মোরগের নতুন আলু দিয়ে ঝোল। তো মুরগিটা আমার বাড়ির নিচের পালা, তো দেখতে পাচ্ছ মুরগিটা আমি পরিষ্কার করে নিয়েছি, সাথে নিয়ে নিয়েছি কিছু নতুন আলু। তোমাদেরকে মশলাগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আর মুরগির মাংসতে সাধারণত যেসব মশলাগুলো ব্যবহার করা হয় আমি সেসব মশলাগুলাই নিয়েছি। এবার আমি গোটা মশলাগুলার পেস্ট করে নিব। আমি দিয়ে দিচ্ছি জিরা, রসুন, শুকনা মরিচ 3-4টা, আদা। তো এগুলো আমি এখন পেস্ট করে নিব। আর আজকের রান্নাটাই হবে মাটির চুলাতে। উফ, মাটির চুলার রান্না মানেই অসাধারণ। একটা পাতিলে তেল গরম করে নিয়েছি, নিয়ে তার ভিতরে তেজপাতা, এলাচ, দারচিনি আর কয়েকটা গোলমরিচ দিয়ে দিয়েছি। এবার আমি কুচি করা পেঁয়াজগুলা দিয়ে লাল লাল করে ভেজে নিব। তারপর পেস্ট করা মশলাগুলা দিয়ে দিব। আর আমি এই মশলাটা এবার 2 থেকে 3 মিনিট ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা কষানোর পরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর স্বাদ মতো লবণ। এবার একটু পানি দিয়ে আবার মশলাটা আমি 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিব। মাটির চুলা রান্না, তার উপরে আবার নিজের পালা মুরগি, উফ, এটা সাদা ভাত বা খিচুড়ির সাথে অসাধারণভাবে জমে যাবে। এরপর যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি মুরগির মাংসটা দিয়ে দিব। মাংসটা আমি মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ঢেকে দিব। আর কিছুক্ষণ পরপরই কিন্তু 2-1 মিনিট পরপরই ঢাকনাটা উঠিয়ে নাড়া দিতে হবে, যাতে নিচে ধরে না যায়, মানে মশলাটা লেগে না যায়। আর এই ঢেকে দেওয়ার জন্য কিন্তু যে পানিটা বের হবে ওই পানিতেই কিন্তু মুরগিটা কষানো হয়ে যাবে। তো মুরগিটা আমার কষানো শেষ, এবার আমি দিয়ে দিচ্ছি ঝোলের পানি। আর যেহেতু আজকে আমি মুরগির মাংসের ঝোল রাখবো, তো এজন্য আমি একটু ঝোলের পরিমাণটা বেশি দিয়েছি। এবার আমি জিরা গুঁড়াটা দিয়ে নামিয়ে নিব। এই হচ্ছে আজকে আমার মুরগির তরকারির ফাইনাল লুক। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।